Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি কিন্তু কোনো রকম কোনো রেসিপি ভিডিও নিয়ে আসিনি। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটি হচ্ছে একটা স্কিন কেয়ার টিপস। শীত কিন্তু প্রায় চলে যাচ্ছে, আর শীত চলে যেতেই কিন্তু আমাদের স্কিনের মধ্যে নানা রকমের সমস্যার শুরু। তো এই শীত চলে যাচ্ছে আর গরম ঢুকছে, এই দুটোর মাঝখানে যদি আমরা স্কিনের যত্ন না করি, স্কিনে কিন্তু নানা রকমের স্পট এবং ড্রাইনেস কিন্তু ভীষণভাবে অ্যাটাক করবে। আর এই যে পুরো যে শীতটা এসছে, যে সেই শীতের মধ্যে যতটা ময়শ্চারাইজার, যতটা ক্রিম আমরা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করেছি, সেগুলো থেকে কিন্তু আমাদের স্কিনের যে লেয়ারটা, স্কিনের যে উপরের লেয়ারটা, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ট্যানের একটা সৃষ্টি হয়েছে। ঠান্ডার কারণে কিন্তু আমরা কেউ তেমন ভাবে স্কিন কেয়ার করতেই পারিনি, কি তাই তো? তো চলো, তো এই প্যাকটা যদি তোমরা ঝটপট করে ঘরে রেডি করে লাগিয়ে ফেলো, স্কিন কিন্তু একদম কাচের মতো চকচক করবে, একদম কাচের মতো, আর ট্যান পুরোপুরি ভ্যানিশ। তো কিভাবে আমি প্যাকটা রেডি করছি, তো চলো ঝটপট করে দেখে নাও।
তো সবার প্রথমে আমি এখানে 1.5 চামচ মতন বেসন নিয়েছি, 2 চামচ মতন নিয়ে নিয়েছি কাঁচা দুধ, আর নিয়ে নিয়েছি 3 থেকে 4 ফোঁটা মতন পাতিলেবুর রস, নিয়েছি 1 চামচ মতন টক দই, আর নিয়ে নিয়েছি কফি। এই কফি কিন্তু ভীষণভাবে স্কিনকে উজ্জ্বল করবে এবং স্কিনের যত রকম ট্যান আছে সেগুলোকে দূর করবে। আমি এখানে 1.5 চামচ মতন কিন্তু কফি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হাফ চামচ মতন মধু। এই সমস্ত উপকরণগুলোকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কফি, মধু, বেসন, টক দই, পাতিলেবু, কাঁচা দুধ, এই সমস্ত কটা উপকরণই কিন্তু ভীষণভাবেই উপকারী স্কিনের জন্য। আমরা সকলেই জানি রূপচর্চায় কিন্তু বেসন ভীষণভাবেই উপকারী। আর বেসনের মধ্যে এত ভালো ভালো সব প্রপার্টিজ রয়েছে যেটা কিন্তু স্কিনকে ভীষণভাবে ট্যান মুক্ত করতে সাহায্য করে এবং স্কিনকে পরিষ্কার রাখতেও সাহায্য করে। বেসনে রয়েছে ভিটামিন B2 and B12, এই দুটি উপকরণই কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকারী। আর কফিতে রয়েছে, সেটা তো না বলাই ভালো, কতটা ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্কিনের জন্য কিন্তু ভীষণভাবেই উপকারী, যেটা কিন্তু স্কিনকে ট্যান মুক্ত, ব্রণর দাগ মুক্ত এগুলো করতে কিন্তু সমস্ত কিছুতে সাহায্য করে। আর এই যে টক দই আর পাতিলেবুতে রয়েছে ভিটামিন সি, যা স্কিনের জন্য কিন্তু ভীষণভাবেই উপকার। এই সমস্ত উপকরণগুলো দেওয়া হয়েছে স্কিনকে ডিট্যান করতে, স্কিনে যত দাগ ছোপ যেগুলো থাকবে সেগুলো তুলে দিতে। আর এখানে মধুটা আর কাঁচা দুধটা ইউজ করা হয়েছে স্কিনকে সফট হাইড্রেটেড রাখবে। আর কাঁচা দুধ তো ভীষণভাবে স্কিনকে সফট রাখতে সাহায্য করে, আমরা সকলেই জানি। আর ল্যাকটিক অ্যাসিড স্কিনের জন্য কিন্তু ভীষণভাবেই উপকারী। তো এইভাবে সুন্দরভাবে কিন্তু প্যাকটাকে গুলে নিয়ে একটা সফট টেক্সচার তৈরি করে নিয়ে মুখের মধ্যে কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর নিচের দিকে স্ট্রোক করে কখনোই মুখে ফেস প্যাক লাগানোটা উচিত নয়, আপার স্ট্রোকে আমরা সকলেই জানি, তাও একবার একটা ইনফরমেশান দিয়ে দিলাম। তো দেখো 10 মিনিট পরে কিন্তু আবার চলে আসবো, কেমন লাগছে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে কিন্তু চ্যানেলটার পাশে দেখো যদি নতুন বন্ধু হয়ে থাকো। তো দেখো 10 মিনিট পর কিন্তু আমি চলে এসেছি। আমার কিন্তু এখানে মুখটা কিন্তু পুরোপুরি দেখো শুকিয়ে গেছে, হাতে কিছু লাগছে না।
এরপর হচ্ছে মুখটাকে পরিষ্কার করে নেওয়ার পালা। একটা টিস্যুর সাহায্যে কিন্তু আমি দেখো মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি। যতটা ডার্ক স্পট ছিল, যতটা ময়লা ছিল পুরোপুরি কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে গেছে। একটু জাস্ট দেখো কতটা শাইন করছে এই জায়গাগুলো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। দেখো কতটা চকচক করছে স্কিনটা। এইরকম একটা সুন্দর যা 10 মিনিটে স্কিনকে একদম কাচের মতন করে ফেলে, এইরকম একটা ফেস প্যাক তোমরা যদি অবশ্যই ট্রাই করো, অবশ্যই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কতটা স্কিনের জন্য উপকারী। আর এইরকম সিজনে এই প্যাকটা যদি বারবার সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করা যায় তাহলে তো কোনো কথাই নেই, স্কিন একদম করবে চকচকে, ঝাঁ চকচকে হয়ে যাবে।
আর এই ফেস প্যাকটা তোমরা যদি চাও হাতেও ইউজ করতে পারো। যত রকম হাতে ট্যান, গলায়, ঘাড়ে যেখানে যেখানে ট্যান আছে সেই সমস্ত ট্যান পড়ে যাওয়া এরিয়াগুলোতে কিন্তু অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারো। ফেস প্যাকের ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আশা করি তোমাদের ভালো লেগেছে, ভীষণ হেল্পফুল হবে আশা করি তোমাদের কাছে। তো স্কিনটা তোমরা দেখে তো বুঝতেই পারছো যে কতটা চকচকে, কতটা গ্লাসের মতন চকচক করছে একদম। আর ভীষণভাবেই কিন্তু স্কিনটাকে হাইড্রেটেড রাখে। আর যদি তোমাদের ফেস প্যাকটা ইউজ করার পর মনে হয় যে স্কিনটা একটু ড্রাই লাগছে, খুব ভালো করে একটু টোনার লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু ময়শ্চারাইজার অবশ্যই অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করবে। কারণ যত যাই হোক না কেন স্কিনে কিন্তু যে কোনো ফেস প্যাক লাগানোর পর স্কিন কিন্তু প্রচুর পরিমাণে একটা ড্রাইনেস একটা কাজ করে। যেহেতু এখানে ড্রাইনেস কাজ করার মতনই কিছু জিনিস রয়েছে, টক দই আমাদের স্কিনকে নর্মালি একটু হলেও কিন্তু ড্রাই করে, পাতিলেবুর রসেও কিন্তু আমাদের স্কিনটাকে একটু ড্রাই করে। তো সেই কারণেই বলা, যদি তোমাদের ড্রাই লাগে অবশ্যই কিন্তু একটু হালকা ময়শ্চারাইজার লাগাবে। তো তোমাদের কেমন লাগলো আমার এই ফেস প্যাকের ভিডিওটি? তো অবশ্যই এই কফি ফেস প্যাক ভীষণভাবেই কিন্তু স্কিনের জন্য ভীষণভাবেই উপকারী। আর চটপট জাস্ট 10 মিনিটেই কিন্তু চকচকে হয়ে যাবে স্কিন একদম। তোমরা অবশ্যই কিন্তু এটাকে ট্রাই করো। আর যদি আমার ভিডিওটিকে ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আমার পরিবারের নতুন সদস্য হলে পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো ততক্ষণ পর্যন্ত সাথে থেকো, পরবর্তী কোনো রেসিপি ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা।